একাত্তর বাহাত্তরে আপনাদের সাথে যে ব্রুটালিটি করা হয়েছে, মুক্তিযোদ্ধাদের পরিবারের সাথে যে ভয়ঙ্কর অত্যাচার করা হয়েছে, সেটা পড়ে আমি তিন রাত ঘুমাতে পারিনি, আমি খেতে পারিনি। আমার মতন এরকম বহু মানুষ আছে। আমি অনুরোধ করব কলকাতা শহর এবং পশ্চিমবঙ্গের সেই সমস্ত ছেলেমেয়েকে, আমার প্রজন্মের, আপনারা প্লিজ পড়ুন একাত্তরে কি ভয়ঙ্কর কাজকর্ম করেছিল এই পাকিস্তানি সেনা। আর এই প্রজন্মের এই উচ্চিংড়ার এগুলো সব ভুলে গেল, আপনারা সব ভুলে গেলেন। খোকন ভাই,
ধন্যবাদ ময়ূখ রঞ্জন ঘোষ। দেখুন, বাংলাদেশের আজকের যে চিত্র, তাতে আপনার এই উত্তেজিত হবার, এই রাগান্বিত হবার অনেক কারণ আছে, কিন্তু তাই বলে ঢালাওভাবে আপনি আমাদেরকে গালি দিলে আমরা একটু কষ্ট পাই। কারণ বাংলাদেশের ইতিহাস, ভোট, বাংলাদেশের রাজনৈতিক দলের অবস্থান দেখলে আপনি নিশ্চিত হবেন যে বাংলাদেশে যারা আজ ক্ষমতাবান বা যারা ক্ষমতার আশেপাশে আছে, তারা কিন্তু সংখ্যায় আমাদের চেয়ে বেশি নয়। যারা আমরা এই মুক্তিযুদ্ধকে ধারণ করি, এই মুক্তিযুদ্ধকে লালন করি, কোনোভাবেই তাদের চেয়ে এরা সংখ্যায় বেশি নয়। দেখুন, সর্বশেষ দু হাজার আট সালের ইলেকশনে জামাত ইসলামী অংশ নিয়েছিল, তাদের ভোট কিন্তু কোনোভাবেই ছয় পার্সেন্টের বেশি না। অর্থাৎ একাত্তরের সেই ঘাতক দল, রাজনৈতিক দল জামাত ইসলামী, তাদের ভোট কোনোভাবেই ছয় সাত পার্সেন্টের বেশি না। এখানে প্রশ্ন হচ্ছে, অন্যান্য কিছু রাজনৈতিক দল আছে যারা আজ জামাতি ইসলামের সাথে সুর মিলিয়ে বাংলাদেশের শাসন ব্যবস্থার ভাগ বাটোয়ারা করছেন, তারা কিন্তু মুখে মুক্তিযুদ্ধের কথা বলেন। এই মুক্তিযুদ্ধের কথা ছেড়ে তারা সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতায় নেমে আসলে তারা বাংলাদেশের মাটিতে দাঁড়াতে পারবে না। বাংলাদেশে আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনা লালন করি, যারা মুক্তিযুদ্ধের প্রজন্ম, যে সব সমস্ত মুক্তিযোদ্ধা বেঁচে আছেন, তারা অবশ্যই ভারতের কাছে কৃতজ্ঞতা বোধ স্বীকার করেন, কারণ ভারতের স্বাধীনতা।
কিন্তু খোকন ভাই আমাকে একটা কথা বলুন, নীলিমা ইব্রাহিমের, অনেকে আমাকে বলছেন এগুলো সব মিথ্যা তথ্য, আমি বীরঙ্গনা বলছি, এই বইটা, এই বইটাতে যা যা কিছু লেখা আছে, মানে বলা হচ্ছে ফরমালিন দিয়ে মহিলাদের যৌনাঙ্গ বা স্তন এগুলো সব রেখে দেওয়া হতো যাতে দেখানো হতো। পাকিস্তান সেনাকে আর্মি বা মিলিটারির অফিসার বা রিপোর্টাররা জিজ্ঞেস করেছিল এত মহিলাকে কেন ধর্ষণ করা হয়েছে বাংলাদেশে, তারা বলেছিল পূর্ববঙ্গে খাবে, পূর্ব পাকিস্তানে এসে যুদ্ধ করবে আর মজা করতে যাবে পশ্চিম পাকিস্তানে। মানে এই মানসিকতা, এগুলো তো হয়েছে। আমি ক্ষুব্ধ এই কারণে যে একটা প্রজন্ম ভুলে গেল পুরো।
দেখুন আমি দেখুন আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, যেখানে আমি বড় হয়েছি সেই পরিবারটিতে অনেক মুক্তিযোদ্ধা ছিল যারা উনিশশো একাত্তর সালে, যার মধ্যে একজন শহীদও হয়েছেন। আমি তো আমার পরিবার থেকে জেনেছি মুক্তিযোদ্ধারা কি বিভৎসতা ছিল পাকিস্তানি হানাদার বাহিনী, বিশেষ করে তাদের এদেশীয় যারা দালাল ছিল, সেই রাজাকার আলবদর আল শামস, যাদের উত্তরসূরিরা আজ মিছিল করছে বাংলাদেশে, হ্যাঁ আমরা সবাই রাজাকার। এই যে রাজাকার প্রজন্ম, তাদের যারা উত্তরসূরি পূর্বসূরি ছিল, তারা কিন্তু খুব নৃশংসভাবে এই একাত্তরের মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা ছিল। এবং দেখুন, পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের যে নৃশংসতা চালিয়েছে, সেই নৃশংসতার পিছনে কিন্তু এই রাজাকার আলবদর আল শামসদের ভূমিকা ছিল।
ঠিক। এবং এই রাজাকাররাই আমি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।
তো তাদের প্রজন্ম।